বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদের সকালটাই কিন্তু আমরা সবাই মিষ্টি খাবার দিয়ে শুরু করি, আর এই মিষ্টি খাবারগুলোর মধ্যে কিন্তু সেমাইয়ের জর্দা সেমাইটা অথবা ভুনা সেমাইটা খুবই জনপ্রিয়। আর এই সেমাইটা কিভাবে পারফেক্ট ও ঝরঝরে তৈরি করা যায় সেটার রেসিপি আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে আমি লম্বা সেমাই নিয়ে নিয়েছি। সেমাইগুলো আমি একটু ভেঙে নেব। সেমাইগুলো প্রায় দুই থেকে দেড় ইঞ্চির মতো করে ভেঙে নেব। এবার রান্নার জন্য চুলায় একটি ছড়ানো পাত্র বসিয়ে তাতে কোয়ার্টার কাপ ঘি খুবই সামান্য গরম করে নেব। কোয়ার্টার কাপ কাজু বাদাম আর দুই টেবিল চামচ কিশমিশ আমি খুব সুন্দর করে ভেজে নেব। চুলার আঁচ এ সময় লোতে রেখে এগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। এখন এখানে কয়েক টুকরা দারচিনি, একটা তেজপাতা আর তিনটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে খুবই হালকা আঁচে এগুলো ভেজে নেব। এগুলোকে বিশ থেকে তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে তারপর এখানে হালকা গুঁড়ো করে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম। আমি যে সেমাইটা নিয়েছি সেই প্যাকেটের সেমাইটা মোটামুটি ভাজাই থাকে। তারপরও চুলার আঁচটা সম্পূর্ণ লো আঁচে রেখে তিন চার মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা একদম লোতে রাখার কথা বলছি এই জন্য, কারণ এই সেমাইগুলো ভাজতে গিয়ে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এইভাবে চুলার আঁচ লোতে রেখে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো এই সেমাইগুলোকে আলতো হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। সেমাইগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে পৌনে এক কাপ চিনি দিয়ে দিব। এখানে নিজেদের স্বাদ বুঝে চিনিটা একটু কমিয়ে কিংবা এক কাপ পর্যন্ত বাড়িয়ে দেওয়া যাবে। সেমাই ভাজার সময় চিনি দিয়ে এইভাবে আরও দুই মিনিট একটু ভেজে নিলে চিনির ক্যারামেলে সুন্দর একটা কালার তৈরি হয় এই জর্দা সেমাইয়ে। তাছাড়া যেহেতু চিনি থেকেও কিছুটা পানি বের হবে সেটা বুঝেই এখানে হালকা গরম পানি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ। এবার নাড়াচাড়া করে পানির সাথে সেমাইগুলো মিশিয়ে দিয়ে এটাকে একটু সমান করে দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে রান্না করব পাঁচ মিনিটের মতো।
ঢাকনা খোলা বা নাড়াচাড়া করার প্রয়োজন নেই, তবে খেয়াল রাখবেন চুলার হিটটা যেন সর্বোচ্চ লোতে থাকে। পাঁচ মিনিট পরে আমি সেমাইগুলোকে আলতো করে নেড়েচেড়ে ওপর নিচ করে দিচ্ছি। আর এই সেমাইগুলো নাড়াচাড়ার ক্ষেত্রে খুব জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে সেমাইগুলো অনেকটাই ভর্তা হয়ে যাবে। সেমাইগুলো কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। তো এখন আমি এখানে প্রায় কোয়ার্টার কাপের মতো হালকা গরম তরল দুধ ব্যবহার করছি। সাথে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বাদাম এবং কিশমিশ গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে আবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কত সুন্দর কুক হয়ে গিয়েছে আর সেমাইটা অনেকটা ঝরঝরাও হয়েছে। সেমাইটাকে আর একটু ঝরঝরা করার জন্য আমি এখানে একটা কাঁটা চামচের ব্যবহার করেছি। এই কাঁটা চামচ দিয়ে আমি সেমাইটাকে খুব পারফেক্টলিভাবে ছাড়িয়ে দেব, যেন একটা সেমাই আরেকটার সাথে লেগে না থাকে। এ পর্যায়ে এসে আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং কত অল্প সময়ের ভেতরেই এই সেমাইটা তৈরি করা যায়। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা।